আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে প্লাস্টিকের বোতলটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। উপরেরটা নিচেরটা রেখে দিব অন্য কাজের জন্য, আর মাঝখানের অংশটাকে আমি চুড়ি ডিজাইনের কেটে নিব। আর এখানে আমার হাতের কাছে যা পাইতেছি তা দিয়ে ছোট্ট একটা ডিজাইন করে নিতেছি। পরবর্তী সময় যদি আমার মনে হয় যে ডিজাইনটা ভালো লাগবে না, তখন পাল্টাই নিব। তো এখানে আমি যেটা প্লাস্টিকের কেটে নিয়েছিলাম ওটাকে আমি এখন সুতো দিয়ে, পাটের সুতো দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এই যে আমি অফ ক্যামেরাতে কাজটা করে নিয়েছি। আর এখানে মাটির একটা কাপ ছিল, ওটাকে আমি মাঝখান দিয়ে ছিদ্র করে এখন সুতো লাগিয়ে নিব, পাটের সুতো। এগুলোকে পাটের সুতো বলে না রশি বলে আমি জানি না। তো এখন কিন্তু আমি হাতের কাছে যা পাইতেছি তার দিয়ে ডিজাইনটা করার চেষ্টা করতেছি। পরবর্তী সময় আমার কাছে যদি মনে হয় যে ডিজাইনটা সুন্দর লাগতেছে না বা কোনো পরিবর্তন করতে হবে, তাহলে আমি করে ফেলবো। ওই যে আমি সবসময় আমার সব ভিডিওতে বলি, আমি কোনো কাজ শুরু করার আগে প্ল্যান করে শুরু করি না। কাজ করার মাঝখানে যখন আমার মাথায় যে আইডিয়াটা আসে, ওই আইডিয়া অনুযায়ী আমি কাজগুলা সম্পন্ন করি। আর আমি আরেকটা কথা কিন্তু সবসময় আমার সব ভিডিওতে বলি যে আমার হাতের কাছে বা আমার বাসার মধ্যে যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলো দিয়ে আমি এইসব জিরো বাজেটের ক্রাফটের ভিডিওগুলো করার চেষ্টা করি। কিন্তু আপনারা আমার কোনো ভিডিও দেখে যদি কোনো DIY ক্রাফটের কাজ করতে চান, তাহলে আপনাদের কাছে ওই জিনিসগুলো অ্যাভেলেবেল না থাকলে মনে হবে যে এগুলো জিরো বাজেট না, তাই না? কিন্তু আমার কাছে তো সত্যি এগুলো জিরো বাজেট, কারণ আপনারা তো দেখতেছেন আমি এইসব ভাঙ্গাচোরা নষ্ট ফেলনা জিনিস দিয়ে এই DIY ক্রাফটগুলো রেডি করতেছি, কাজগুলো করতেছি, তাই না? আর এখন আমি বলি একটা কথা, আমরা যখন এই কাজগুলা করি অনেক সময় আর ধৈর্য নিয়ে করি, তাই দেখা যায় কি ভিডিওগুলা একটু বড় হয়ে থাকে, কারণ এইসব ক্রাফটের কাজগুলো একটু বেশি সময় লাগে করতে। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন। আমরা যখন ধৈর্য সহকারে কাজগুলো করি তখন মাথার মধ্যে নতুন নতুন কত আইডিয়া আসে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি এখন অবধি যতগুলা কাজ করছি সবগুলা কিন্তু আমার নিজের বুদ্ধিতে বা নিজের আইডিয়াতে করছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি নিজে বুদ্ধি খাটিয়ে সুন্দর সুন্দর কিছু আমার মনের মতো করে বা পছন্দ অনুযায়ী অনেক কিছু বানাইতে পারছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সুতো মুড়িয়ে নেওয়ার পর মানে ফেভিকল লাগিয়ে পুরোটার মধ্যে সুতো লাগিয়ে নিয়েছিলাম, তারপরে একটু লাইটার দিয়ে পুড়িয়ে নিয়েছি, কারণ দেখা যায় কি পাটের এই রশিগুলোর মধ্যে কেমন যেন একটু উপরে উঠানো উঠানো থাকে, তো এই জন্য আমি ইয়ে করে নিয়েছি, আগুন দিয়ে একটু জ্বালিয়ে নিয়েছি আর কি। আর এটা এখন আমি ফেভিকল দিয়ে লাগিয়ে নিব।
আমি কিন্তু এই যে রশি এগুলো লাগানোর কাজগুলো অফ ক্যামেরাতে করে নিচ্ছিলাম, কারণ অনেক বেশি সময় লাগতেছিল এই কাজগুলো, এই জন্য আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখেন আমি কি করব, এটাকে এভাবে লাগিয়ে নিব। এখন আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি একটা পাখির বাসা বানিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, আমি জানি না যে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে বা আমার কথার মধ্যে কতটুকু ভুল ত্রুটি আছে। যদি আমার কথার মধ্যে বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে, এগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এই তো পাখির বাসাটা বানিয়ে নিয়েছি। এখন আমি ক্লে দিয়ে দুইটা পাখি বানিয়ে নিয়েছি। তো আমি নীল কালার করে নিয়েছি। এখন একটু ফেভিকল লাগিয়ে আমি পাখিটাকে বসিয়ে নিচ্ছি দুই পাশে, একটা নিচে বসবে আর একটা উপরে বসবে। তারপরে হ্যাঙ্গিং করার জন্য একটু সুতো অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে এটা খালি খালি লাগতেছে, এই জন্য আমি ফুল আর লতা দিয়ে দিব। আপনারা তো শুরুতে দেখছেন যে আমি এটা ডিজাইনটা কিভাবে করছি, তাই না? তো এটা ডিটেলসে আবার বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটা আমি স্পিড বাড়িয়ে দিয়ে কত সহজে আপনাদের সাথে এটা শেয়ার করে ফেলছি, 6 মিনিট বা 7 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে ফেলছি, তাই না? কিন্তু এই কাজটা আমার শেষ করতে 1.5-2 ঘন্টা সময় লাগছে। আসলে আরো তাড়াতাড়ি হয়ে যেত, ওই যে মাঝখানে দেখা গেছে কি আজানের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাইতে হইছে, বা বাসার অন্যান্য কাজ শেষ করে তারপরে এসে এটা সম্পূর্ণ করতে হইছে, এই জন্য 2 ঘন্টা লেগে গেছে। তা না হলে আরো আগেই সম্পূর্ণ করা যাবে এই কাজগুলা। তবে 5 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিটে শেষ করা যাবে না এই কাজগুলা। এই তো এখন লতাগুলো লাগিয়ে নিয়েছি, এখন আমি ফুল বসিয়ে নেব। এই তো আমি ঝিনুকটা কিন্তু ফেলে দিছি, কারণ আমার কাছে মনে হইতেছিল ঝিনুকটা ভালো লাগতেছিল না আর কি আমার কাছে, এই জন্য ঝিনুকটা ফেলে দিছি। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ফুল লাগিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফুল লাগাবেন। ক্লে দিয়ে যদি ফুল বানাইতে না পারেন তাহলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আপনাদের বাসায় থাকে ওইগুলো লাগিয়ে নেবেন।
এখন আমি রশিটাতেও ক্লে লাগিয়ে নিয়েছি। প্রথমে আমি সবুজ কালারের ক্লে লাগিয়ে নিয়েছিলাম। আসলে ক্লের মধ্যে আমি সবুজ কালার করে নিয়েছিলাম, তো এখন আর কালার করতে ইচ্ছে করতেছে না, তাই সাদা কালারের ক্লেটা লাগিয়ে নিয়েছি। পরে আমি কালার করে নিব। এই তো এখন লাগানো হয়ে গেছে। আমি এখন সবটুকুতে সবুজ কালার, তারপরে ফুলের যে হলুদ কালার, লাল কালার, ওইগুলা করে নিব। অবশেষে আমি দিয়ে দিব গোল্ডেন কালারটা। আমার কাছে কি মনে হয় জানেন, গোল্ডেন কালার সব কালারের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনি যে কোনো কালারের উপরে গোল্ডেন কালার দিবেন, ওই কালারটা ফুটে উঠবে। আমার অনেক পছন্দের কালার হচ্ছে গোল্ডেন কালার। এই তো দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে ডোরবেলটা।